আবহাওয়ার পূর্বাভাস। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে জানা যাচ্ছে, একটি নিম্নচাপ অক্ষরেখা অসম থেকে মধ্যপ্রদেশ পর্যন্ত বিস্তৃত, যেটি বাংলা এবং ঝাড়খণ্ডের উপর দিয়ে গিয়েছে। পূর্ব মধ্যপ্রদেশ থেকে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ পর্যন্ত আরও একটি নিম্নচাপ অক্ষরেখা রয়েছে, যেটি ছত্তিশগড় ও ঝাড়খণ্ডের উপর দিয়ে এসেছে। এর প্রভাবে সোমবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে গত কয়েকদিন ধরেই রাজ্য জুড়ে কালবৈশাখীর দাপট, সন্ধ্যা হতেই শুরু হচ্ছে ঝড় বৃষ্টি। আজ বাংলার জেলায় জেলায় শিলাবৃষ্টি ও বজ্রপাতের আশঙ্কা, সঙ্গী হবে ঝোড়ো হাওয়া। এদিকে সোমবার পর্যন্ত উত্তরবঙ্গের উপরে জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি চলবে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আজ কয়েকটি জেলায় কালবৈশাখীর সঙ্গে বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি ও বজ্রপাতের আশঙ্কা রয়েছে। ভারী বৃষ্টির সতর্কতা তিন জেলায়, পূর্ব বর্ধমান, পশ্চিম মেদিনীপুর এবং হুগলিতে। বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা, সত্তর থেকে একশো দশ মিলিমিটার বৃষ্টি হতে পারে। সাত জেলায় কালবৈশাখীর মতো পরিস্থিতির সম্ভাবনা, সেগুলো হলো হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং দক্ষিণ চব্বিশ পরগনা। তবে আগামী কয়েকদিনের তাপমাত্রা খুব একটা বড়সড় পরিবর্তন হওয়ার সম্ভাবনা নেই বললেই হাওয়া অফিস সূত্রে খবর। এদিকে ঝড় বৃষ্টির ফলে তাপমাত্রা সামান্য কমবে। সোমবার আংশিক মেঘলা আকাশ থাকবে, মঙ্গলবার থেকে পরিষ্কার আকাশ, তাপমাত্রা বাড়বে হু হু করে। সোমবার থেকে বুধবারের মধ্যে দু থেকে চার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়তে পারে। এদিকে আজ উত্তরবঙ্গের ছ জেলাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা। দার্জিলিং থেকে মালদহ সব জেলাতেই দুর্যোগপূর্ণ পরিবেশ থাকবে। বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা বাতাস বইতে পারে। মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুরে ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। কোচবিহার ও আলিপুরদুয়ার জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা কম থাকবে। এদিকে আগামী দুদিন উত্তরবঙ্গের সব জেলাতেই ঝড় বৃষ্টির পূর্বাভাস। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা, সঙ্গে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। এদিকে উপরের তিন জেলা এবং মালদায় চার জেলায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা।